24 লক্ষ টাকা খরচ করে ঘাটালে একটা আস্ত ব্রিজ বানালেন এই ভদ্রলোক। আজ্ঞে হ্যাঁ, 24 লক্ষ টাকা দিয়ে দ্বিতীয় হুগলি সেতুর আদলে একটা ব্রিজ বানিয়ে সারা বাংলাকে চমকে দিয়েছেন এই গ্রাম্য মানুষটা। পায়ে হাওয়াই চটি আর গায়ে পাতলা শার্ট এবং লুঙ্গি পরা এই ভদ্রলোক ঘাটালের এমপি বা রাজনৈতিক দলের নেতা নন, তিনি একজন ছাপোষা সাধারণ মানুষ। অথচ গ্রামবাসীদের কষ্ট সহ্য করতে না পেরে এই সাধারণ মানুষটাই এগিয়ে এলেন সবার আগে। আপাতত ভোটের বাজারে সরগরম ঘাটালের পরিবেশ। রাজ্যের দুই তারকা প্রার্থী এবার ওখান থেকে লড়বেন, কিন্তু এসবের মাঝেই সমস্ত নজর কেড়ে নিলেন এই সাধারণ ডিঙি পারাপার করানো মানুষটা। তাহলে চলুন পুরো কাহিনীটা এবার শোনা যাক। ভোট আসে, ভোট যায়, নানান দলের লোক এসে নানান প্রতিশ্রুতি দেয়, পরিবর্তন হয় শাসকেরও। কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের দাসপুর এলাকার মানুষের কথা কারও কানে পৌঁছয় না। এই দাসপুর এলাকায় নিজামপুর এবং পার্বতীপুরের মাঝখান দিয়ে বয়ে গেছে কাঁসাই, অর্থাৎ কংসাবতী নদী। এই কাঁসাই নদীর উপরেই ছিল একটা পলকা বাঁশের সাঁকো, যা প্রতি বছর বর্ষা আসলেই ভেঙে চুরমার হয়ে যেত। ফলে রাত বিরেতে বাড়ির কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স আসার উপায় থাকত না। বয়স্ক মানুষ, এমনকি গর্ভবতী মহিলাদেরও কাদা পথ পেরিয়ে কিংবা বিপজ্জনক ডিঙিতে চেপে নদী পারাপার করতে হতো। অন্যদিকে উৎপাদিত ফসল বাজারে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও সমস্যায় পড়তে হতো কৃষকদের। আশেপাশের প্রায় 15 থেকে 20টা গ্রামের সমস্ত মানুষদের এমন কষ্ট দেখতে দেখতে বুকটা হুহু করে উঠত গোপাল মল্লিকের। প্রশাসনকে বারংবার বলেও কোনো লাভ হতো না। তাই একদিন গোপাল মল্লিক সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই কিছু একটা করবেন। সে বহু বছর আগের কথা। সেই সময় থেকেই টাকা জমাতে শুরু করেন গোপাল মল্লিক। বয়স্ক গোপাল মল্লিকের পেশা ছিল কাঁসাই নদীতে ডিঙি পারাপার করানোর। বছরের পর বছর ধরে সেই কাজ করে লোকের থেকে কিছু টাকা ধার নিয়ে এবং শেষমেশ নিজের কিছু জমি বিক্রি করে গোপাল মল্লিক জমিয়ে ফেলেন প্রায় 24 লক্ষ টাকা। গত বছর থেকেই শুরু হয়ে যায় ব্রিজ তৈরির কাজ, কারণ গোপাল মল্লিকের মূল লক্ষ্য ছিল এবছর বর্ষা আসার আগেই যেন ব্রিজটা তৈরি হয়ে যায়। কারণ কাঁসাই তীরবর্তী নিজামপুর, তিলন্দ, বালক রাউত, রবিদাসপুর, সৈয়দ করিম, নন্দনপুর, বসন্তপুর এবং গোবিন্দনগরের মতো প্রায় 15 থেকে 20টা গ্রামের মানুষদের কাছে বর্ষাকালটা ছিল আতঙ্কের মতো। কিন্তু গোপাল মল্লিকের ব্যক্তিগত উদ্যোগে এই সেতু নির্মাণের ফলে এই সমস্ত মানুষদের মধ্যে এখন খুশির পরিবেশ। এত বছর ধরে স্থানীয় তারকা এমপি থেকে শুরু করে প্রশাসনিক স্তরের মন্ত্রীরা যা করতে পারেনি তা একার হাতে করে দেখালো হাওয়াই চপ্পল, পাতলা শার্ট আর লুঙ্গি পরা নিজামপুরের গোপাল মল্লিক। এবার থেকে দ্বিতীয় হুগলি সেতুর আদলে তৈরি এই লোহার তার টানা ব্রিজ দিয়েই নিশ্চিন্তে যাতায়াত করবেন 15 থেকে 20টি গ্রামের মানুষেরা। তবে ব্রিজের রক্ষণাবেক্ষণের জন্য একটা সামান্য অর্থ খরচ করতে হবে তাদের, কারণ 24 লক্ষ টাকা খরচ করার পরে গোপাল মল্লিকের সম্বল বলতে ছোট্ট এক টুকরো জমি। ব্রিজের ক্ষতি হলে সেটা সারাই করার মতো টাকা আর নেই মানুষটার কাছে। গোপাল মল্লিকের তৈরি এই ব্রিজ নিয়ে আপাতত সরগরম ঘাটাল অঞ্চলের রাজনৈতিক পরিবেশ। স্থানীয় মানুষের মতে গোপাল মল্লিক যদি এবার ভোটে দাঁড়াতেন তাহলে চোখ বুজে তিনি জিতে যেতেন। তবে আলটিমেট মোটিভেশনের মতে গোপাল মল্লিকের মতো মানুষদের রাজনীতিতে আসার কোনো দরকার নেই। রাজনীতি আর প্রশাসনিক ক্ষমতার দৌড় যেখানে শেষ হয় সেখান থেকেই জন্ম হয় গোপাল মল্লিকদের। আর এই মুহূর্তে গোটা বাংলায় এমন মানুষদেরই বেশি প্রয়োজন, কি তাই তো? আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।